আচ্ছা ভাই, আমি যদি তোমাকে পাঁচটা জীবের নাম বলি, সেখান থেকে যদি বলা হয় কোনটা প্রোক্যারিওট কোনটা ইউক্যারিওট, তুমি কি অ্যান্সার বলতে পারবা? হয়তো অনেকে ডাউট লাগতে পারে, তোমরা প্রোক্যারিওট ইউক্যারিওট এক্সাম্পলগুলো ভালোভাবে মনে রাখতে পারো না। সো আজকের এই শর্ট ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের এই প্রবলেমটাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখো, আমাদের রিসেন্ট ইয়ারে সিলেট বোর্ড পঁচিশ একটা প্রশ্ন আসছে, নিচের কোনটি প্রোক্যারিওটিক জীব, মানে আদিকোষী জীব কোনটা। খেয়াল করে দেখো, তোমরা যেই পড়াটা পড়ছো সেটা আমি একটু সামারাইজ করার চেষ্টা করছি। জীব জগৎকে মার্গুলিস হচ্ছে দুইটা ভাগে ভাগ করছেন, সুপার কিংডম ওয়ান, এটাকে আমরা আদিকোষী জীব বলতেছি মানে প্রোক্যারিওটা, আর হচ্ছে সুপার কিংডম টু, এটাকে আমরা কি বলতেছি, আহ প্রকৃতকোষী জীব বলতেছি মানে কি ইউক্যারিওটা। ওকে, তাহলে মনে রাখবো এখানে যারা আছে এখানে সবাই হচ্ছে আদিকোষী প্রোক্যারিওট, শেষ। আর বাকি এদিকে যারা আছে সবাই হচ্ছে প্রকৃতকোষী। প্রোক্যারিওটের মধ্যে শুধুমাত্র একটা রাজ্যই আছে, সেটাকে আমরা কি বলতেছি মনেরা। মনেরার মধ্যে এক্সাম্পল কি, ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল, এটাকে সায়ানোব্যাকটেরিয়া বলা যায়। আর ইউক্যারিওটের মধ্যে দেখো চারটা রাজ্য আছে, রাজ্য দুই হচ্ছে প্রোটিস্টা, এখানে অ্যামিবা, প্যারামেসিয়াম, আর হচ্ছে এককোষী ও বহুকোষী শৈবাল আছে। রাজ্য তিন হচ্ছে ফানজাই, এখানে ইস্ট আছে, পেনিসিলিয়াম আছে, মাশরুম আছে। রাজ্য চার হচ্ছে প্লান্টি মানে বিভিন্ন উদ্ভিদ। রাজ্য পাঁচ হচ্ছে অ্যানিমেলিয়া, বিভিন্ন অ্যানিমালস বা প্রাণী। ওকে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে আমাদের প্রশ্নটা কি করা হলো দেখো, প্রশ্ন করা হলো নিচের কোনটি প্রোক্যারিওটিক জীব। আমরা কি দেখছিলাম? ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে বলতো? সঠিক উত্তর হবে হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। ওকে, তাহলে এটা যদি তুমি বুঝে থাকো তাহলে আমাকে এখন এই প্রশ্নটা তো বলতো, নীলাভ সবুজ শৈবাল কোন রাজ্যের? দেখছো একই প্রশ্ন, সেম প্রশ্ন উল্টা করে দিছে। এটা ছিল সিলেট বোর্ডের প্রশ্ন, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন। নিশ্চয়ই এটা উত্তর কি হবে মনেরা, তাই না? মেয়েটা কত পড়ে আসলাম, মনেরা। আচ্ছা, এইবার আমাকে বলো এই প্রশ্নের উত্তর কি হবে? হম প্রোটিস্ট রাজ্যের অন্তর্ভুক্ত জীব কোনটা? যশোর বোর্ড পঁচিশে প্রশ্ন। এটার উত্তর আমাকে কমেন্টে তোমরা জানিয়ে দাও।